দেখি খুব বেশি আন্দোলন করে লাভি না তুই তুই জীবনে করে বড় পারস পড়াইতে পারছো সব ক্ষয়রা এখানে এই বাবার কত দিন? লকডাউনে দিনতাছি না। ভাই আটকাতেছি। হে ফুকিন নি ভাই। এன்ன আর কত দিন? লাগতেছে না। কিছুই হইতেছে না। এই জন্যই তো অন্য কোনো প্ল্যান বের করতে হবে। আমার ফ্রেন্ডগুলা কি সুন্দর দুবাই, থাইল্যান্ডে সব জায়গায় ঘুরতেছে। এক্সপেন্সিভ ব্যাগ, জুতো। আর আমি আমি এখন বসে বসে তোর চাকরির বিল দিতেছি। তো দিবিই তো। দুজনের কি কথা ছিল? দুজন টাকা কামাবো, একসাথে থাকবো, বিদেশ ঘুরবো। তো বিদেশ তো আর ঘুরতে নিয়ে যাস না তুই যাস।

কম ইউজ করেছে পঁয়ষট্টি বছরের বুড়ো বামের ঘরে সতেরো বছর সাত মাসের কচি মাল আরে ধরু বেটা ব্যাচেলার ডট কম ইউজ করছে টাকাই কি তাহলে সকল সুখের মূল আমরা সারা দিন ফিটিং সেটিং দিয়া দুই বছর রাখতে পারি না সাবফিরের গার্লফ্রেন্ডে ওরে ছেগা দিয়া বয় সত্যি বছরের বুড়োর বিয়ে করে কোটি পতি হ্যালো আমি মোস্তফা কুন্দরকার এমটি গ্রুপ লিমিটেড চেয়ারম্যান আহারে হ্যালো টেক্সাস তুই আমার আন্ডার জীবনের আলো এমন তো কারেন্টটা গেল সাথে সাথে তোমার ফোনটা এলো কি সুন্দর কবিতা বানাইছিস ক কোন দিছিস কেন এক্সাইটিং নিউজ আছে গ্রেট ডেডি কস্টি মালটা কি আজি এমটি গ্রুপ মুস্তফা খন্দকার লোক নাকি তিনবার স্ট্রোক করছে ডাক্তার নাকি বলছে যে কোন সময় আর বিউটিফুল এখনো তুমি ঘুমটা দিয়ে থাকবা তোমাকে পেয়ে আমি ধন্য আপনাকে পেয়ে আমিও ধন্য আমার খুব ইচ্ছে ছিল আমার যার সাথে বিয়ে হবে আমি তার সাথে বাসার ঘরে বসে ট্রিংক করুন চাই আপনি স্ট্রিং করবেন এরপর আপনি মাইকেল জ্যাকসনের মতো এখানে নাচবেন আর আমি দেখ আমি মনা ঘুমাই সে তো জলদি আসে অবশ্যই যে খেয়ে দেবো

আমি যদি এক বুড়ির লোকের শুয়ে থাকি গিয়ে তোর ভালো লাগবো কিছু না করলাম তাও ভাল লাগবো তোর আর হাতা কাটা পড়বি না তুই হাতা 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 কাটা পড়ছিল বিয়ের যখন প্ল্যানটা করছে মেকা করছি তুই ছিলি না আমি তো আট মাস কম ট্রাই করি না এটা টপকানোর জন্য পারছি পারতেছি না তো তুই একটা কিছু কর কম বুদ্ধি দিছি তোরে একটা বুঝি কাঁধে লাগাইতে পারোস তোর সব বুদ্ধিতে না কোন দিন জানি আমি বাজে ভাবে ফাস সব আমি করতেছি আল্লাহর ওয়াস্তে যে তোমার দুটো পা ধরতেছি আমি হ্যাঁ হাতাকাটাটা বাই করি আমি যাই এখান থেকে যে কোনো সময় ভিডিও কল থেকে শোনো বসো কি ব্যাপার আজকে এত খুশি আরে সুইটার তুমি জানোই না আমি বলেছিলাম না পঞ্চাশ কোটি টাকার কাজ আমার কোম্পানি পেয়ে গেছে দেখি খুশি আর কি হতে পারে শোনো এই খুশির সংবাদে তোমাকে আমি ডায়মন্ড কিনে দেবো হ্যাঁ আমার না যেতে ইচ্ছা করছে না আজকে বললা আজকে এই খুশি সংবাদে যেতে ইচ্ছা করছে না যাও সুন্দর জগজগে চকচকে একটা পোশাক পরে আর সুইট কে আমি ভালো করে দেখি যাও বলছি যাও আচ্ছা আমি রেডি হয়ে আছি একটু ধরি হয়তো ইম্পর্টেন্ট বল কইছিলাম না যা করার আমি করতেছি প্রতিদিনের মতো তোর জামাই অফিসে গেছে ঠিক কিন্তু আর বাড়ি ফিরবো না গাড়ির ব্রেক নিজেকে এটা এতক্ষণে খুঁজলো খুঁজলো হ্যালো নিতে অবস্থাও ভালো না